হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ কিন্তু অনেক দিন পরে আবার নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তোমরা কি কেউ গেস্ট করতে পারছো যে আজ কি রান্না করব? আজ কিন্তু রান্না করব চিকেন বিরিয়ানি। তার জন্য চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা মতো। আর এই সাইডে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছি আলুটাকে। এই যে এখন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। আলুগুলোকে উঠিয়ে নিয়ে এবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ব্রেস্তা করে নেব, কারণ পেঁয়াজ ব্রেস্তা ছাড়া আমার না একদমই বিরিয়ানি খেতে ভালো লাগে না, এটা তো আমার মাস্ট দিতেই হবে। এই যে এখন ব্রাউন কালার করে ভাজি হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে এখানে কিছু মশলা অ্যাড করে নেব। তার প্রথমেই চালগুলোকে বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। 80% সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর জিরা নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে মিক্স করে নেব। এর ভিতরে দুটো পেঁয়াজ আর একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম আমি। এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা মতন। যে মশলাটা বানিয়েছি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ ব্রেস্তা আর টক দই দিয়ে দিয়েছি 100 গ্রাম মতো, হলুদের গুঁড়ো, তারপর এখানে নুন দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো সরিষার তেল, একটু অল্প দেব, পরিমাণে বেশি দেওয়া যাবে না। তারপর এখানে জিরা ফোড়ন দিয়ে সব মাংসগুলোকে ভালো করে কষিয়ে রেখে দেব। দেখো মাংসের কালারটা কেমন আসে, তোমরা দেখতে থাকো। আমি কিন্তু অতটাও ভালো পারি না বিরিয়ানি বানাতে, এখন বানাচ্ছি ইদানিং কিছুদিন ধরেই বানাচ্ছি, বিয়ের পর থেকে। বিয়ের আগে কখনোই বিরিয়ানি বানাইনি, বিয়ের পরে বানাচ্ছি, তেমন একটা ভালো পারি না। তো দেখো আমি আমার মতন করে দেখাচ্ছি, তোমরা তোমাদের মতন বানিও। এই যে মশলাটা আমার কষিয়ে মাংসে ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। এখন আমি বানিয়ে নেব তোমার লেয়ার। আর হ্যাঁ, মাংসটা আমি যখন নামিয়েছি তখন বিরিয়ানি মশলাটা আর ঘরে যে রেগুলার ইউজ করি যে মশলা, ওই দুইটা মশলাই আমি দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছিলাম। এখন এই যে মাংসের যেমন লেয়ার সবাই বানায়, আমিও কিন্তু ওইরকমই বানাচ্ছি। প্রথমে রাইস দিয়ে, তারপর মাংস, পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি, একটু মিঠা আতর দিয়ে, তারপর আবার রাইস দিয়ে মোট আমি তিনটা লেয়ার বানিয়েছিলাম, অতটা আর দেখালাম না। এই যে আবার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, ভাত সব কিছু দিয়ে এই যে এখন বানিয়ে নিয়েছি, মানে কি বলে ঘি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছিলাম বাড়িতে কি বানিয়েছিলাম। সত্যি কথা বলতে বাড়ির ঘির উপরে কোনো ঘি হয় না। এই যে দেখো এখন ঘিটা দিয়ে আধা ঘন্টা মতন আমি এই যে আধা ঘন্টা 35 মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো, দমে বসিয়ে দিয়েছি। তারপর এখানে স্যালাড নিয়ে নিয়েছি, শসা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি বলে টমেটো। এখন দেখো কেমন হয়েছে ভাতগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর ঝুরঝুরা হয়েছে, একটার সঙ্গে একটা ভাত কিন্তু লাগেনি। রাইসগুলো অনেক সুন্দর।
খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি কথা বলছি আমি, একদম অনেস্ট আর মানে রিভিউ দিচ্ছি, সত্যিই খুব ভালো হয়েছিল। এই যে এখানে প্লেট সাজিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার প্লেট। আমি কিন্তু এতটা বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম ওই দিন, সত্যি পুরোটাই খেয়ে শেষ করেছিলাম, অনেক টেস্টি হয়েছিল সত্যি কথা বলতে। দেখো মাংসটা কত সফট হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তোমরা কিন্তু আমার এই মতো মানে যেরকম বানিয়েছি, খুব বেশি ঝামেলা না, সহজ পদ্ধতিতে বানানো যায়, তোমরা ট্রাই করতে পারো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর বিরিয়ানি খাওয়ার লাস্টে গিয়ে যদি একটু কোল্ড ড্রিঙ্কস না খাই, এটা কি হয় বলো? তার জন্য নিয়ে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস আর একটা পান মিষ্টি।